স্যার, অনেকের প্রশ্ন, আপনারা এই 18 মাসে, মানে যদি নির্বাচনে যান, 18 মাসে নাকি 1 কোটি কর্মসংস্থান তৈরি করবেন, এটা কিভাবে সম্ভব? আমাদের বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিগত 16 বছর যেটা পারে নাই, আপনারা কিভাবে সেটা 18 মাসে করতে পারবেন? কি আপনার প্রশ্নটা হলো আমরা 18 মাসে কিভাবে 1 কোটি কর্মসংস্থান তৈরি করব? জি জি, আমার এটাই প্রশ্ন, তৈরি করব। আচ্ছা, আরেকটা কি প্রশ্ন করলেন যে আওয়ামী লীগ সরকার বিগত 16 বছরে যেই কাজটা করতে পারে নাই সেটা আমরা কিভাবে করব? আচ্ছা ওয়েট, আমার প্রশ্ন হলো আওয়ামী লীগ সরকার যখন ছিল তারা একটা সুগচ্ছিত দল ছিল, কিন্তু করতে পারে না কেন? তাদের মধ্যে আপনার খাওয়ার চিন্তা ছিল। খাওয়ার চিন্তা বলতে ধরেন আপনার হলো গিয়া এই জিনিসটা নাই, এই জিনিসটা তারা একলা খাবে। আর আমাদের 18 মাসে যেই 1 কোটি কর্মসংস্থান তৈরি করার লক্ষ্য, আমরা প্রত্যেকটা বাস স্ট্যান্ডে, টেম্পো স্ট্যান্ডে, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠানে ইজারা নামক কিছু নিয়মকানুন তৈরি করব। আমরা মানে পরোক্ষভাবে, এখন তো আমরা সরাসরি বলতে পারছি না চাঁদা, তা আমরা পরোক্ষভাবে সেই চাঁদাটাকে ইজারার মাধ্যমে বৈধতা দান করার ফলে সেইখানে যে আমাদের কিছু লোক লাগবে এই সেই চাঁদা তোলার জন্য, সরি ইজারা তোলার জন্য, সেখানে দেখা যাবে প্রত্যেকটা টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ, এখানে আশেপাশে প্রায় হাজার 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 প্রতিষ্ঠান আছে। এখানে যদি আপনি দুজন করে তিনজন করে দেন, তা আপনি গুনতে দেখেন কতজন আমাদের কর্মসংস্থান বা কতজন বেকার দূর হচ্ছে। এটা আমাদের সহজ হিসাব। আপনারা তো বর্তমান এত নির্বাচন নির্বাচন করতেছেন কেন? আপনাদের তো বলে দেওয়া হয়েছে যে ডিসেম্বর থেকে যা এই জুন মাসের মধ্যে 26-এর মধ্যে নির্বাচনটা হয়ে যাবে, তা আপনারা তো নির্বাচন নির্বাচন করতেছেন কেন? আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমরা তো নির্বাচন নির্বাচন করি কেন? আরে ভাই, 2028 সাল পর্যন্ত আমরা যে নির্বাচন, যদি নৌকা থাকতো আমরা নির্বাচন চাইতাম না। এখন তো আমাদের মাঝে নৌকা নাই, এখন আমরা বৈধ, এখন আমরা আগে যে ফ্যাসিস্ট ছিল সেই ফ্যাসিস্ট নাইগা, ফ্যাসিস্ট বিদায়, আমরা এখন নির্বাচন চাই। আমাদের যে শক্তিটা ছিল সেই শক্তির মাধ্যমে আমরা এখন দেশটাকে উন্নয়ন করতে চাই। নেতা ফেতারা এসব করতে পারে, স্বাভাবিক। আমাদের নেতা ফেতারা চাঁদাবাজি করতেছে, বিগত 16 বছর খাইতে পারে নাই, তাদের সংসারেও তো চলতে হবে। সেই দিকটা হিসাব করে আমরা ওইভাবে কিছু একটা বলার চেষ্টা করতেছি না। তো খুব শীঘ্রই আমরা এটা নিয়ে কাজ করব। নির্বাচন দিলে পারে এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। নির্বাচন না দেওয়া অবধি আমরা এইসব নিয়ে আপাতত ভাবতে চাচ্ছি না। আমাদের এখন মূল লক্ষ্য হলো নির্বাচন। নির্বাচন দিলে চাঁদাবাজি সব কিছু বন্ধ হয়ে যাবে, কারণ তখন আমরা ওটা ইজারার মাধ্যমে ওটা বৈধতা দান করব। আর 50,000 কোটি না 50,000 কত যেন গাছ লাগাবেন, তো এটা আগে করতেছেন না কেন? আগে করলে আপনাদের সমস্যা কোথায়? 50,000 গাছ লাগাবো, 50,000 কোটি গাছ, এটা আমাদের দেশের জন্য খুবই উপকারী। এখন করছি না কারণ এখন তো আমরা নির্বাচনে আসি নাই, আমাদের নির্বাচনে জয়লাভ করি নাই। যেই টাকাটা আমরা ওখানে ঢালবো সেই টাকা দিয়ে আমরা আমাদের দল গঠন করতেছি। দল গঠন করার পরে আমরা নির্বাচন জয়লাভ করার পরে আমাদের সব কাজকাম করব।